বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। মুমিন মুমিনিনা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া সকল তরিক জগতের ভাই বোনদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রহিল। এবং প্রবাসী ভাই বোনদের প্রতি আমার অভিনন্দন, সালাম, শুভেচ্ছা ও অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার শুভেচ্ছা রইল। ভাই, আমি বিগত দিন বা বিগত মাস অতিবাহিত হয়ে যাচ্ছে আপনাদেরকে বিরক্ত করার জন্য আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনাদেরই চেনা মুখ, বিগত 46টি বছর যাবৎ ঢাকা সিটির আনাচে কানাচে এই অধম আপনাদের সেবা দিয়ে যাচ্ছে। আর মহান আল্লাহ পাকের দরবারে আমি কামনা করি, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শ্বাস প্রশ্বাস থাকা সত্ত্বে যেন আমি মানব সেবায় বিলীন হতে পারি। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাই ও বোনেরা আমার, বন্ধুরা আমার বা বাবাজিরা আমার, সকলকে উদ্দেশ্য করে বলছি, আমি অধম কোনো তান্ত্রিক নয়, কোনো বিখ্যাত পারদর্শী কবিরাজ নয়, কোনো মসজিদের ইমাম সাহেব নয় এবং একজন পারদর্শী জাদরেল হাফেজ সাহেব নয়। আমি সাধারণ একজন তরিকাপন্থী মানুষ হিসেবে আপনাদের কাছে দাঁড়িয়েছি।
ভাই বন্ধু ও বাবাজিরা আমার, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দুটো কথা বলি। যেমন আল্লাহর কালাম সত্য, তাই ইসলামিক সরাসরিয়া মোতাবেকে আমি কিছু কিছু চিকিৎসা দিয়ে থাকি। যেমন আজাইবে সোলেমানি, নকশে সোলেমানি, হেজ্জে সোলেমানি, তাজ সোলেমানি, নাফিউল খালায়েক। আচ্ছা, এই জাতীয় কিতাব থেকে আপনাদেরকে সুচিকিৎসা দিয়ে থাকি ন্যায়পরায়ণভাবে। ভাই, মানুষ 100/100 গ্যারান্টি দিয়ে থাকে, আর আমার গ্যারান্টি এবং আমার কাজের গ্যারান্টি মহান পাক রাব্বুল আলামিন। এর চাইতে বড় গ্যারান্টি আমার জানা নাই, আর আমি দেইও না। হ্যাঁ, তবে কিনা একটা কথা আছে, আমি শতে শতে লোকের কাজ করলে হয়তোবা শতে শতে লোক উপকৃত হয় না, 100-র ভিতরে 2-4 5টা বাদ যেতে পারে, এটাই স্বাভাবিক। তবে যারা নিরাসন হয়েছেন, যারা বাদ পড়েছেন, যাদের কাজ হয় নাই, আমাকে বদদোয়া, অভিশাপ, গালাগালি এবং ফাউল কোনো কমেন্ট না করে আমার নাম্বারে ডাইরেক্ট ফোন দিয়া আমার সাথে কথা বলে যে আমার কাজ হয়নি। আমি ইনশাআল্লাহ আল্লাহর ভরসা নিয়ে কথা বলছি, প্রতিজ্ঞা করলাম আপনাদের টাকা অবশ্যই ফেরত পাবেন। কেননা আমি আগেই বলেছি, যেহেতু আমি একজন তরিকা জগতের লোক এবং আমার তরিকা আল চিশতিয়া তরিকা, তাই আপনারা দোয়া করবেন আমার জন্য, চিশতিয়া তরিকার হক্কানি ইলেম, হক্কানি ইলাজাত এবং একজন তরিকাপন্থী মানুষের সততা, সভ্যতা, আত্মমানবতা যাতে আমি আপনাদেরকে এবং আপনাদের সেবায় নিয়োজিত রাখতে পারি, এতটুকু তৌফিক যাতে মহান পাক রাব্বুল আলামিন আমার মুর্শিদ কেবলা জান দয়াল চান সৈয়দ আজিজ আহমদ চিশতির পাক কদমের উছিলায় যাতে আপনাদেরকে এতটুকু সেবা দিয়ে দিতে পারি এবং আপনাদের কাছে যাতে সুপ্রশংসিত থাকে। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।